এই সাইডেই বাদামের চাষ হয়েছে, দেখেছো? বাদাম চাষ হয়েছে। এই যে এগুলো হচ্ছে বাদামের গাছ, এই যে বাদামের গাছ, এগুলো উঠালে দেখতে হবে যে এখানে একটা উঠিয়ে দেখছি কিছু হয়েছে না। এই সব বাদাম হয়েছে, এই দেখেছো বাদাম হয়েছে ছোট ছোট। পুরো তিন চার বিঘে পাঁচ বিঘাতে এই আশেপাশে অনেক বাদাম চাষ হয়েছে। इसको डाल देंगे उधर। এগুলো কি পাখি? টিয়া পাখি মনে তো হচ্ছে, টিয়া পাখির মতো ডাক, কিন্তু কি পাখি ঠিক বোঝা মুশকিল। অবশ্যই জল থাকা জরুরি, না হলে স্প্রে করা। বানাও, ফটাফট বানাও। এটা হচ্ছে স্টারথিন পাউডার, বালতিতে করে গুলে রাখা হয়েছে। এক গ্লাস স্টারথিন পাউডার, তার সঙ্গে পাঁচ থেকে সাত এম এল প্রেমেক্স, তার সঙ্গে অ্যামিস্টার টপ কুড়ি এম এল। এই হচ্ছে স্প্রে করা হচ্ছে। আরও লাগবে একটু। ষোলো লিটারের ড্রাম, মনে হচ্ছে ওদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
आ रही क्या?
ওই তো আসছে। এই ড্রেনের সাইডে যে বাদশাভোগ ধান বর্ষাকালে হয় সাধারণত, এটা কিন্তু বোরো চাষেও করে অনেকে এই ধানের চাষ, দেখেছো? এটা ওই বর্ষার সময় বীজ পড়েছিল, ওই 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 থেকেই হয়েছে এই ধান গাছ, বাদশাভোগ ধান। আর ওই দিকে পাইপ লাইনের ভিডিও দেখিয়েছিলাম কিছুদিন আগে, পাইপ লাইন চলে গেছে পুরো এদিক থেকে সেদিক। সানসেট হয়ে গেছে, এখনও আমাদের কাজ চলছে, দেখি কত দূর পর্যন্ত করা যায়। টার্গেট রয়েছে দু বিঘা কমপ্লিট করা। অটোমেটিক স্প্রে মেশিন, আগে ছিল হ্যান্ড পাম্প, সাক ফাসাক ফাসাক হাত জেঁকে জেঁকে অবস্থা খারাপ হয়ে যেত, এখন অটোমেটিক মেশিন, কোনো সমস্যা নেই, ঝাপাঝাপ खेत में नामो और झपाझप स्प्रे करो, आगे से आएंगे। টোটাল তিন বিঘা জমিতে ধান চাষ করা হয়েছে। খরচা বলতে আমার নিজের জমি, জলের জন্য চার হাজার করে প্রতি বিঘা, বারো হাজার টাকা। আর প্রতি বিঘাতে সার ওষুধ করে দশ হাজার করে তিরিশ হাজার টাকা, টোটাল বিয়াল্লিশ হাজার টাকা। তারপর রয়েছে ধান কাটা, এই স্প্রে করার খরচা, এই সমস্ত নিয়ে আরও পাঁচ হাজার মতো খরচা হবে। টোটাল ওই পঁয়তাল্লিশ সাতচল্লিশ হাজার টাকার মতো খরচা হবে। এবারে ধানের ফলন কীরকম হয় তার উপরে নির্ভর করছে প্রফিট অ্যান্ড লস। ধান যদি মিনিমাম বারো কুইন্টাল করে হয় প্রতি বিঘাতে, বারো দিনে ছত্রিশ কুইন্টাল, ছত্রিশ দু হাজার টাকা করে যদি হয় কম করে দাম, তাহলে ছত্রিশ দুগুণে বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা। আর ধরে নাও অ্যাপ্রক্স পঞ্চাশ হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে, কুড়ি হাজার টাকা মাত্র প্রফিট। সেই জায়গায় যদি ধান বারোর জায়গায় তেরো করে হয়, উনচল্লিশ, তেরো তিনে উনচল্লিশ, উনচল্লিশ into two seventy eight thousand, করিব করিব তিরিশ হাজার के आसपास।
তিরিশ হাজার টাকা প্রফিট না হলে কিন্তু লস, মিনিমাম তিরিশ হাজার টাকা তো লাভ করতেই হবে। চার মাস ধরে মজুর খাটছি, ধান লাগানো, ধান রোপণ করা। মেশিন কা বেল্ট খুলে গেছে রে বাবা, মেশিনের বেল্ট খুলে গেছে। এই লাস্টবার জমিতে ওষুধ স্প্রে হচ্ছে, এরপরেই ধান পাকবে, তারপর কাটা হবে। অ্যামিস্টার টপ মারা হচ্ছে, অ্যামিস্টার টপ। ওষুধটা মারার কথা ছিল সকালবেলায়, সেটা মারা হচ্ছে এখন বিকেলবেলায়। এখন বাজে পাঁচটা, পাঁচ বাজকার চার মিনিট। এই সময় ওষুধ স্প্রে করা হচ্ছে। আমার ঠিকঠাক জানা নেই বিকালবেলায় ওষুধ স্প্রে করলে কাজ কেমন হবে কি জানি, কিন্তু দুপুরের টাইমে এত গরম, এত রোদ। আর এই সন্ধ্যা হয়ে গেল রে বাবা ওষুধ মারতে মারতে। এটা লাস্ট বিল মারা হচ্ছে ওষুধ, এই বিলটা হয়ে গেলেই কমপ্লিট। লাইট অনেক কমে গেছে, মশা অ্যাটাক করা শুরু করে দিয়েছে। মিনিতে লাইট জ্বলছে এই যে।